সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে এই মুহূর্তে আজকে সাতাশে রমজান ঢাকার রাস্তাগুলোর অবস্থা একটু আপনাদেরকে অবলোকন করানোর জন্য আমি মূলত আজকে লাইভটি শুরু করলাম। আমরা এই মুহূর্তে আছি এটা বীরউত্তম রোড, সিআর দত্ত, বাংলা মোটরের পাশটাই এবং পান্থপথ কারওয়ান বাজার এর মধ্যখানে। আজকে সাতাশ রমজান, ঢাকার রাস্তা অনেকটাই ফাঁকা, যদিও ঢাকা আগের চাইতে অনেকটাই জ্যাম মুক্ত হয়েছে গত বেশ কয়েকটা মেগা প্রকল্প, মেট্রো রেল, এলিভেটেড এক্সপ্রেস সহ বিভিন্ন প্রকল্পগুলো চালু হওয়ায়। আমরা আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখাচ্ছি বিআর বিআর দত্ত সিআর দত্ত রোড, যেখানে বিভিন্ন টেলিভিশন মিডিয়াগুলো রয়েছে সেই রাস্তাটি। এবং ঢাকা শহরে ইদানিং যে অটো রিক্সাগুলো চলাতে একদিকে মানুষের যেমন দুর্ঘটনার আশঙ্কা বাড়ছে, কিন্তু মানুষের চলাচল অনেকটাই সহনীয় হয়েছে। আগে মানুষের এক জায়গা থেকে আরেক জায়গায় একটু যেতে হলে রিক্সা খরচ যেমন বেশি লাগতো, পায়ে চালানো রিক্সা স্বাভাবিকভাবেই বেশি খরচ হতো। এবং এরপরে যেটা ছিল সিএনজি, এরপরে উবার, এগুলোতে সাধারণত মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত মানুষের চলাফেরাটা অনেকটাই কঠিন হয়ে যেত। একটু দূরত্বে যেতে হলে বেশ টাকা চলে যেত। সেখানে অটোতে বেশ অনেকটাই এখন কম খরচে, স্বল্প খরচে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া যাচ্ছে এবং রাস্তার যানজটও অনেকটা আগের চাইতে কম। এবং এখন যেহেতু ঈদের আগ মুহূর্ত এবং গতকালকে সাতাশে রমজান ছিল, অনেকে শবে কদর করার জন্য আজকে এই দিনটা তারা ঘুমে কাটাচ্ছে বা একটু রেস্টে কাটাচ্ছে। সব মিলিয়ে ঢাকা এখন অনেকটাই চলাচলের উপযুক্ত আমরা বলতেই পারি। এক্ষেত্রে এই মুহূর্তে আমরাও একটি অটোতেই রয়েছি, অটো থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছি। তো আপনাদেরকে লাইভে আমরা প্রতিটা বিষয়ে দেশ, জাতি এবং এই সমাজ এবং আমাদের বাস্তবতা, আমরা কিভাবে থাকলে সচেতন থাকতে পারবো, নিরাপদ থাকতে পারবো, নিরাপত্তার মধ্যে থাকতে পারবো, এই বিষয়গুলি মূলত আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করি, বলার চেষ্টা করি। যথারীতি আজকেও আপনাদেরকে একই ধারাবাহিকতায় একইভাবে সেই প্রয়াস থেকেই কথা বলা। আমরা যদি ইতিমধ্যে বেশ কিছু দর্শক আমাদের সঙ্গে রয়েছেন, প্রিয় দর্শক আপনারা মতামত জানাবেন। আমরা আপনাদের জ্ঞাতার্থে বলি, আমরা এই মুহূর্তে মোতালেব প্লাজার সামনে আছি, মোতালেব প্লাজার সামনে রয়েছি, ঢাকা মোতালেব প্লাজা। এটা আসলে মোবাইল মার্কেটের জন্য খুবই বিখ্যাত একটি মার্কেট, মোবাইল ইলেকট্রনিক্স মার্কেট, বিশেষ করে মোবাইল মার্কেটের জন্য অত্যন্ত বিখ্যাত মার্কেট। আমরা ঢাকা শহরের বর্তমান সাতাশ রমজানের লাইভ অবস্থা দেখাচ্ছি যে আসলে কেমন যানজট রয়েছে। এই এই সুযোগে আরেকটি কথা দর্শক আপনাদের বলি, ঢাকা শহরে এই যে হর্ন বাজানো হয়, এর আগেও আমি এ নিয়ে কথা বলেছি, এই হর্নের সেভেন্টি পার্সেন্ট হর্নই আসলে অযথা অকারণেই বাজানো হয় বলে আমার মনে হয়। হ্যাঁ, কারণ দেখবেন যে রাস্তায় জ্যাম রয়েছে বা রাস্তায় দেখা যাচ্ছে আশেপাশে যাওয়ার রাস্তা নেই, এরপরও পিছন থেকে অযথা হর্ন বাজাচ্ছে। এই হর্নগুলোতে কেন বাজানো হয়, যারা হর্ন বাজায় তারাও নিশ্চয়ই যথাযথ উত্তর দিতে পারবে বলে আমার মনে হয় না। অনেক সময় আমি জিজ্ঞেস করি, তারা উত্তর দিতে পারে না। এখানে মাংসের দোকান, গরু গরু বাঁধা আছে, কলা বাগান, এই জায়গাটা আমরা আসছি। আচ্ছা, এখানে একজন যে অটো, আমরা যে অটোতে চড়ে আছি তার একটু কথা শুনবো। তার কথা শুনতে শুনতে, আঙ্কেল আপনি, আমরা লাইভে আছি, হ্যাঁ আপনি চালান, আপনি সামনে দেখে চালান, আপনি শুধু একটু কথা বললেই হবে। এই যে আপনার এখন এই গত কয়েকদিনের চাইতে এখন কি জ্যাম কমেছে? মানুষ রাস্তা রাস্তায় কেমন আছে, মানে কমেছে নাকি ঈদের জন্য সবাই বাসায় চলে গেছে?
দাম কমছে, মানে আজকে মোটামুটি ঠিক আছে চলতেছে,
একটু একটু জোরে বলবেন, একটু জোরে বলেন।
মানে আজকে একটু ভালোভাবে চলতে পারতেছে,
মানে অন্য দিনের তুলনায় আজকে আরো ফাঁকা না?
ফাঁকা আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে কিছুদিন আগে অটো রিক্সা আপনাদের সরকার নিষিদ্ধ করছিল, এ নিয়ে আপনারা আন্দোলন করলেন, অটোকে জিয়ে রেখেছে, এ ব্যাপারে আপনার একটু আপনি কিছু বলেন, আপনার মতামত দেন যে অটো কেন থাকবে বলে আপনি মনে করেন?
অটোতে আমরা গরিব মানুষ, অটো চালে খাওয়ার পারি, মনে করেন এই অটোটাতে আমরা যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিংবা আটটা নয়টা দশটা পর্যন্ত চালাইতে পারি,
আপনি সামনে দেখে চালান, আর কথা বলেন, অসুবিধা নাই।
তাহলে আমরা মনে করেন পাঁচশো সাতশো টাকা জমা করিয়া আমার পরিবারকে খাওয়াইতে
আপনার গ্রামের বাড়ি কোথায়? প্রিয় দর্শক, উনি যেটা বলছিলেন যে ওনারা গরিব মানুষ, আসলে হয় পাঁচ সাতশো টাকা ইনকাম হয় সারাদিনে এই জায়গাতে, কিন্তু এখানে আঙ্কেল যেটা হলো কি, এখানে একটা দুর্ঘটনার একটা আশঙ্কা থেকেই যায়। এই ক্ষেত্রে কিন্তু আপনাদের একটু সচেতন থাকতে হবে। হ্যাঁ, অনেক সময় কিন্তু আপনারা অনেকেই দেখি যে খুব জোরে, মানে এটা কিন্তু খুব বেশি জোরে চালানোর যান না, এটা কিন্তু রিক্সা, সেখানে মোটর লাগানো হয়েছে, পায়ে চালালে যেই গতিটা পেত সেখান থেকে হয়তো অল্প একটু বাড়াতে পারেন, কিন্তু এখানে গতি বাড়ানো যায়, বাড়ানো যায় বলেই যে আপনারা বাড়াবেন, বাড়ালে কিন্তু কি হয়, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে।
পারি। না, হ্যাঁ
কিন্তু এটা যদি একটা গতিটা কম থাকে সেক্ষেত্রে কিন্তু দুর্ঘটনা বাড়ার সম্ভাবনাটা কম থাকে।
হ্যাঁ হ্যাঁ না, আমরা হলো স্বাভাবিক মতনে চালাই, কিন্তু এখন এই বাইক আইসা এই বাইকগুলো লাগাইয়া দিয়ে অ্যাক্সিডেন্টটা বেশি করে।
হুম, হুম,
আমরা এই এই জিনিসটা একটু লক্ষ্য করিয়েন, হয় কি না?
কোনটা কোনটা?
বাইক মোটরসাইকেল যেটা,
হ্যাঁ, বাইক মোটরসাইকেল। হ্যাঁ,
হ্যাঁ, এই মোটরসাইকেলটা মানে ওরা কিছুই মানে না, ওরা সামনে আসি লাগাই দেয়, দিয়া আমাদের অটোওয়ালার কে মনে করেন
হুম।
মানা করে।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমাদের গ্রামের বাড়ি নীলফামারী,
নীলফামারী। আপনি ঢাকায় কোথায় থাকেন?
কামরঙ্গির চরে।
কামরাঙ্গীর চরে। তো এই যে অটোটা আপনার ভাড়া নাকি আপনার নিজের কিনা?
না, ভাড়া
অটোটা আপনার ভাড়া। কত কত টাকা ভাড়া লাগে আপনার আবার মালিককে?
মালিককে দিতে হয় পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। সারাদিনে আপনি কতক্ষণ গাড়ি চালান?
আমি সকাল থেকে যদি চালাই
প্রিয় দর্শক, আপনাদের জ্ঞাতার্থে বলি, আমরা আজকে একটা কাজে ঢাকা শহরে মুভমেন্ট করছি এবং সাথে আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই জায়গা থেকে এখন অটো চালক, একটা অটো চালক ঢাকা শহরে কিভাবে লাইফ লিড করে, কিভাবে চলে, এই বিষয়টি আপনাদেরকে এই যে আমরা দেখাচ্ছি পিছন থেকে ওনাকে, এই বিষয়টি আপনাদেরকে আপনাদের সঙ্গে আমি নিজেও জানছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো সারাদিনে তাহলে পাঁচশো টাকা আপনার জমা দেওয়া লাগে।
জমা দেওয়া,
এই গাড়িটার দাম কত?
এই গাড়িটা পঞ্চাশ ষাট হাজার।
পঞ্চাশ ষাট। আমার মনে হয় গাড়িটা কেনার চাইতে এটাকে মানে রক্ষণাবেক্ষণ করা বা রাখা ঢাকা শহরে, এই জন্যই মূলত ভাড়াটা বেশি নিতে হয় আপনাদেরকে। তো এই যে সারাদিনে গাড়িটা বের করেন কখন আপনি?
আমি সকাল আটটা নয়টা দশটার দিকে বাইরে।
সকাল আটটা নয়টা দশটা থেকে বের করেন।
হ্যাঁ,
তো তারপরে গাড়িটা চলে কতক্ষণ?
গাড়িটা চলে চার ঘন্টা পাঁচ ঘন্টা,
চার ঘন্টা পাঁচ ঘন্টা চলেন, তারপরে আবার ব্রেক করেন কটার দিকে?
আবার ব্রেক কইরা দিই।
দুপুরের দিকে।
হ্যাঁ, চারটের দিক,
এরপরে আবার আবার শুরু করেন কখন?
আটটা থেকে এগারোটা।
এগারোটা। এই টোটালি পাঁচশো টাকা আপনাকে জমা দেওয়া লাগে।
হ্যাঁ, জমা দেওয়া।
আচ্ছা, এই টোটাল মিলিয়ে আপনার জমা সব বাদ দিয়ে আর কোনো খরচ আছে? গাড়ি যদি কোনো নষ্ট হয়
গাড়ি নষ্ট হইলে টুকিটাকি এই স্পক টেস্পক এগুলা লাগে
এগুলো আপনার টুকিটাকি খরচ হলে আপনার, বেশি খরচ বড় খরচ হলে মালিকের।
মালিকের।
আচ্ছা, দিয়ে সারা মাসে কত টিকে আপনার, মানে আপনার কত পুঁজি আপনার থাকে কত?
আমার মনে করেন পনেরো পনেরো হাজার টাকা পর্যন্ত টেকাইতে পারি।
একটু জোরে বলবেন। পনেরো হাজার টাকা থাকে, পনেরো ষোলো হাজার টাকা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে ঢাকায় কে কে আছে আপনার?
আমি একাই আছি।
বা গ্রামের নীলফামারী থেকে, নীলফামারী কোন উপজেলায় বাড়ি আপনার?
নীলফামারী সদরে পাশতে গোরগ্রাম ইউনিয়ন,
এই মুহূর্তে প্রায় পঞ্চাশ জন দর্শক আমাদেরকে দেখছেন। দর্শক, আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি আমাদের এই লাইভটি আপনারা পর্যবেক্ষণ করার জন্য, দেখার জন্য। হ্যাঁ, তো কোন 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 উপজেলায়?
নীলফামারী
নীলফামারী কোন উপজেলা?
থানা এবং জেলা নীলফামারী।
ও, সদর উপজেলা। গ্রামে কয়জন আছেন আপনার পরিবারের? কয়জন?
আমার পরিবারে
পাঁচজন। আহ, চাচি এবং তিন ছেলে মেয়ে, তিনটাই ছেলে।
তিন ছেলে।
মাশাল্লাহ মাশাল্লাহ। বড় ছেলে কি করে?
বড় ছেলে ড্রাইভারি করে,
বড় ছেলে ড্রাইভারই করে। কিসের ড্রাইভার?
এই ডিস্ট্রিক্ট গাড়ি,
ইতিমধ্যে সাতাত্তর জন দর্শক আমাদেরকে দেখছেন, আহ, ধন্যবাদ আপনাদেরকে। হ্যাঁ, কৃষি কৃষি কিসের?
ফরচুনার গাড়িলে আছে না।
আচ্ছা, বয়স কত বড় ছেলের?
বড় ছেলের বয়স ছাব্বিশ বছর,
দর্শক কেউ যদি নীলফামারী থাকেন কমেন্ট করে জানাবেন। নীলফামারীর একজন অটো রিক্সা চালকের সঙ্গে আমরা কথা বলছি, গল্প করছি, করতে করতে আমরা এই ঢাকার আজকের সাতাশ রমজানের যেই বাস্তব অবস্থা আসলে কেমন চলছে, ঢাকার রাস্তাগুলো কতটুকু যানজট আছে এই মুহূর্তে, মানে রাস্তাগুলোর অবস্থা কি, এই মূলত এই বিষয়গুলো দেখানোর জন্যই, জানানোর জন্য আপনাদের সঙ্গে লাইভে চলে আসলাম। আর সাথে আমরা যে অটোতে রয়েছি সেই চাচার বাসা হচ্ছে নীলফামারী, সদর নীলফামারী। তার সঙ্গে তার পরিবারের বিষয়ে তার কত টাকা ইনকাম হয় টোটাল মিলিয়ে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য, জানানোর জন্য এই বিষয়গুলো আমরা জানতে চাই, ভালো লাগে আমাদের জানতে, সেই জায়গা থেকে আমার নিজেরও জানার ইচ্ছে হয়। তো আমি শুধু একাই না জেনে আপনাদের সঙ্গে এই বিষয়গুলো শেয়ার করার জন্যই মূলত আমি এই লাইভটি কন্টিনিউ করছি। তো মেজর ছেলে কি করে আপনার?
মেজো ছেলে এই এমনি কোম্পানি, ছোটো মোটো কোম্পানিতে।
ছোটো মোটো কোম্পানি জব করে। ছোট ছেলের বয়স কত?
ছোট ছেলের বয়স আঠারো বছর পার,
আঠারো। বড়টার বয়স যেন কত বললেন?
ছাব্বিশ বছর,
ছাব্বিশ বছর।
বাইশ বছর হইতে পারে ধরছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের লাইভ। আমরা লাইভটি বড় করব না। ইতিমধ্যে বেশ কিছু দর্শক এখনো লাইভটি কন্টিনিউ করছেন। আমরা আবারও লাইভে আসবো, আবারও কথা বলবো আপনাদের সঙ্গে। আমরা আসলে এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে সবসময় এই সমাজ, এই দেশ, এই জাতি, এই বাংলাদেশ সম্বন্ধে সচেতনতা বোধ জাগ্রত করতে চাই। আমরা কিভাবে এই দেশকে ভালোবেসে দেশের তরে কাজ করে, কেউ কথা বলে যে যে জায়গা থেকে রয়েছি, আসলে দেশের জন্য কিভাবে সুন্দরভাবে নিজেদেরকে সেফ রেখে নিজেদের ফ্যামিলিকে ভালো রাখা যায়, নিজেদের ক্যারিয়ারকে সৎভাবে সততার সঙ্গে এগিয়ে যাওয়া যায়, এই বিষয়গুলোই নিয়ে আমরা মূলত আপনাদের সঙ্গে শেয়ারমূলক, পরামর্শমূলক, সচেতনতামূলক কথা বলি। আপনারাও আমাদের এই চ্যানেলের সঙ্গে সহযোগিতামূলক আচরণের সঙ্গে আমাদের সঙ্গে থাকেন, এই জন্য আপনাদেরকে অভিনন্দন। আপনাদের প্রতি ভালোবাসা জানিয়ে আজকের মতো এই লাইভটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।